আমাকে রাইড করালো, মানে পুরো চা বাগানটা ঘুরে দেখাইছে। যদি আপনি মানে প্রকৃত শান্তি খুঁজতে চান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেক দিন যাবৎ হচ্ছে ভিডিও ছাড়া হয়নি কোনো মানে কারণবশত। তো যাই হোক, তো আজকে আমি আসছি, এই দেখেন সিলেটের চা বাগান। এই পাশে যদি আমি ব্যাক ক্যামেরা করি তো দেখবেন কতটা সুন্দর, সেই লেভেলের ভিউ। আমি আপনাদের দেখার জন্য ওই পাশে, এই যে ওই পাশে একটা পাহাড় আছে, ওই দিক ওই দিক যাবো, সমস্যা নাই, যাচ্ছি আমি। যদি আপনি মানে প্রকৃত শান্তি খুঁজতে চান তাহলে হয় সিলেট আসেন আর নয়তো কক্সবাজার যান। প্রকৃতির শান্তি ভাই এটাই অন্যরকম একটা শান্তি, ঠিক আছে। আমি যদি দেখাই, দেখেন এই পাশে একটা পাহাড়, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে দেখতেছি না, ওইখানে সূর্যের কারণে হয়তো ক্যামেরা ভালো আসতেছে না। আচ্ছা আমি আগে উপরে যাই, ঠিক আছে, উপরে যাই আগে। হয়তো ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না, বাট আমি সুন্দর দেখতেছি। মেঘলা আকাশ সেই দেখাচ্ছে, হয়তো বা বৃষ্টি আসবে। এই পাশে দেখেন একটু, মানে যতদূর চোখ যায় আর কি ততদূর শুধু এই চা পাতা আর চা পাতা।
হুম
আরে হ্যাঁ চলো, বাহ সাইকেল রাইডার, সুন্দর ভিউ আসবে।
হুম।
ও সেই লেভেলের,
ওই যে তো সেটা।
দেখো আমি জানি আবার পড়ে না যাই।
হ্যাঁ।
এই জায়গাটা হচ্ছে মৌলভী বাজার, হচ্ছে কি জেলা, থানা হচ্ছে কি ওটা ঝুড়ি, আর এটার জায়গার নাম হচ্ছে কি আতলিকা, না আতলিকা।
হুম। থানা। হুম। হুম, আটলি আট।
সুন্দর ভিউ, ওয়াও। বৃষ্টি আসবে মনে হয়,
হ্যাঁ বিশ্বাস।
আমার গা তো পুরা ভিজে গেছে,
হ্যাঁ সাইকেলে গরম লাগে।
লাগবে তো। ও
ওই পাশটা যাই ঘুরে।
চল,
হ্যাঁ যাও।
আসতে যাও না, আসতে যাও, ভিউ অন্যরকম।
হ্যাঁ
তুমি কিরকম আসতে তাহলে পড়ে যাবো।
ওই দেখি।
উড়িয়ে প্রচুর করে আনতি, এখন নিয়ে মজা পাইতেছো তুমি।
হ্যাঁ
সাইকেল। ও ও তো এটাই ছিল আজকের ভিডিও। মানে এত সুন্দর জায়গায় আসছি, আজকে আসছি মেবি আমি পাঁচ দিন হবে, তো আজকে মনে হয় চলে যাব, ঠিক আছে, চলে যাব, আবার বাসায় যাব। অনেক জায়গায় ঘুরছি, বাট এই জায়গাটা মানে অনেক জায়গায় ঘুরছি বাট ভিডিও করা হয়নি, তাই এই জায়গাটাই সুন্দর এই জন্য ভিডিও করছিলাম। যাই হোক, মানে এই পাশে এই পাশে এই পাশে ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না, কারণ ওই পাশে যাইতে পারি নাই, এই এই পাশে ওইগুলাতে ঘুরলাম অনেক দূর, মানে যত দূর চোখ যায় তত দূর শুধু চা বাগান আর চা বাগান। স্থানীয় ছেলে এই একজন আর হচ্ছে একজন, এ আমাকে রাইড করালো, মানে পুরো চা বাগানটা ঘুরে দেখাইছে। আর এই ছেলে ওই এত শরম কে তোমার?
আমার বাড়ি উলিপুর।
হ্যাঁ এই যে উলিপুর বাসা।
উলিপুর উলি উলি
রাহি কি সমস্যা?
কুড়িগ্রাম যাইবি?
কুড়িগ্রাম যাবা?
যাবি কুড়িগ্রাম যাবি নি? কুড়িগ্রাম।
না ভাই ভালো লাগে না।
চলো যাই, চলো।
না
সিলেটি ভাষা বলো না। হ্যাঁ নিতেছি না, বলো এমনিতে বলো।
সিলেটি ভাষা সব মানুষে বুঝে, তুমি যে শুধু বুঝো না।
হ্যাঁ
বস না জানে সিলেটি ভাষা।
সিলেটি ভাষা বুঝবে না অনেক মানুষই, বুঝবে না, সেটা কি জানো?
ও ভালো হুম তারা মাতবে আচ্ছা না রাইতরা মাতে দিলা সিলেটি ভাষা। ও তুমি কিতা করা ভালো আছো না খাইছেন ভাই?
তো আচ্ছা যাই হোক, যারা ভালোবাসার মানুষগুলো আছেন, আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই ফলো করে দিবেন।
শরমও নাই তা বেশ করবি না।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমিও তিন চারটা ভিডিও ছাড়লাম টিকটক।